আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ব্যষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তোমাদের সামনে হাজির হয়েছি। একচেটিয়া বাজারে গড় আয় AR অ্যাভারেজ রেভিনিউ এবং প্রান্তিক আয় এমআর মার্জিনাল রেভিনিউ এর মধ্যে সম্পর্ক লিখো। একচেটিয়া বাজারে গড় আয় এবং প্রান্তিক আয়ের মধ্যে সম্পর্ক লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ব। একচেটিয়া বাজারে বিক্রয়ের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে দাম হ্রাস পেতে থাকে। মনে রাখবা, একচেটিয়া বাজারে বিক্রয়ের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে, একচেটিয়া বাজারে বিক্রয়ের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে বিক্রয়ের পরিমাণ বৃদ্ধি পেলে দাম হ্রাস পেতে থাকে। আর দাম হ্রাস পাওয়ার কারণে দাম হ্রাস পাওয়ার কারণে তোমার মোটাই সেটা ক্রমহ্রাসমান হারে বাড়ে, মোটাই ক্রমহ্রাসমান হারে বাড়ে। এর ফলে গড় আয় এবং প্রান্তিক আয় কমতে থাকে, তবে গড়ের চেয়ে প্রান্তিক আয় বেশি হারে কমে। এই কথাটুকু শুরুতে বলবো। আমি একটু আবার বলি, একচেটিয়া বাজারে উৎপাদন পরিমাণ বৃদ্ধির সাথে সাথে বা দ্রব্যের বিক্রির পরিমাণ বৃদ্ধির সাথে সাথে দাম কমতে থাকে, আর দাম কমার কারণে মোটাই ক্রমহ্রাসমান হারে বাড়ে। মোটাইটা ক্রমহ্রাসমান হারে বাড়ে। আর মোট যখন ক্রমহ্রাসমান হারে বাড়ে তখন গড় এবং প্রান্তিক উভয়ই কমে। মোটাই ক্রমহ্রাসমান হারে বাড়ে, ফলে গড় আয় AR এবং প্রান্তিক আয় এমআর কমতে থাকে, তবে গড়ের চেয়ে প্রান্তিক আয় বেশি হারে কমে। আমরা চিত্রের সাহায্যে, সূচির সাহায্যে প্রথমে সম্পর্কটা দেখাবো, এরপরে চিত্রের সাহায্যে দেখাবো। ওকে, সূচির সাহায্যে AR এবং এমআর এর মধ্যে সম্পর্ক দেখানো হলো। বিক্রয়ের পরিমাণ কিউ, তারপর হচ্ছে একক প্রতি দাম, আমরা শুধু দাম দিতে পারি, দাম পি, মোটাই মোটাই টিআর, গড় I AR, প্রান্তিক I MR. ওকে, তো বিক্রয় পরিমাণ আমরা এক ওয়ান একক, টু একক, থ্রি একক, ফোর একক, ফাইভ একক পর্যন্ত ধরলাম। আর দাম যেটা টেন টাকা, এটা আস্তে আস্তে কমবে, নাইন টাকা, এইট টাকা, সেভেন টাকা, সিক্স টাকা, ঠিক আছে। বিক্রয় পরিমাণ বৃদ্ধির সাথে সাথে বিক্রয় পরিমাণ বৃদ্ধির সাথে সাথে তোমার দাম হ্রাস পাবে, বিক্রয় পরিমাণ বৃদ্ধির সাথে সাথে দাম হ্রাস পাবে, এটা একটু ভালো করে মনে রাখবা। মোটাই আমি তো জানি মোটাই হচ্ছে পি ইন্টু কিউ, মোটাই সূত্র হচ্ছে পি ইন্টু কিউ, টি আর সমান হচ্ছে পি ইন্টু কিউ, তাহলে পি আর কিউ গুণ করে নিব। দশ টাকা, নয় দুই গুণে আঠারো টাকা, তিন আটে চব্বিশ, চার সাথে আটাশ, পাঁচ ছয় ত্রিশ, এ হচ্ছে তোমার মোটাই টিআর। এরপরে যা গড়াই, গড়াই এই মোটাইকে আমি কিউ দ্বারা ভাগ করলে যা পাবো সেটা গড়াই, মোটাইকে কিউ দ্বারা ভাগ করলে যা পাবো সেটা হচ্ছে গড়াই। মোটা টেন, টেনকে যদি আমি এক দিয়ে ভাগ করি সেটা হবে টেন। আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে হবে নয়, চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে হবে আট, আঠাশকে চার দিয়ে ভাগ করলে হবে সাত, তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে ছয়। এরপরে প্রান্তিকায়, প্রান্তিকে প্রথম এককের সব সমান দশ টাকা, প্রথম এককের সব সমান দশ টাকা। এরপরে হচ্ছে প্রান্তিকায় বের করার সহজ নিয়ম হচ্ছে তুমি যে এককের প্রান্তিকায় বের করবা ওই একক থেকে মোট থেকে উপরটা বাদ দিয়ে দিবা। তাহলে দ্বিতীয় এককের প্রান্তিকায় বের করবো, দ্বিতীয় এককের মোট কত আঠারো, আঠারো থেকে দশ বাদ দিয়ে দিব, তাহলে কত হবে আট, চব্বিশ থেকে আঠারো বাদ দিব কত হবে ছয়, আঠাশ থেকে চব্বিশ বাদ দিব কত হবে চার, তিরিশ থেকে আঠাশ বাদ দিব কত হবে দুই। জি খেয়াল করো, বিক্রয় পরিমাণ অনেক সময় তোমাকে এরকম একটা সারণীও দিয়ে দিতে পারে যে সারণীটা কমপ্লিট করো, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ইনশাল্লাহ সারণীটা কমপ্লিট করে নেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে দাম উৎপাদন পরিমাণ বাড়ার সাথে সাথে দামটা কমে যাবে, তাহলে দশ নয় আট সাত ছয়, এর ফলে মোটাই যেটা সেটা ক্রমহ্রাসমান হারে বাড়ে। দেখো একে দশ, দুয়ে বিশ, নয় আঠারো হয়েছে, তিনে তিরিশ, নয় চব্বিশ হয়েছে, বাড়ছে, তো সেটা ক্রমহ্রাসমান হারে বাড়ছে। গড়াই গড়াই দশ নয় আট সাত ছয় হয়েছে, ঠিক আছে, কমছে। আর হচ্ছে এমআর, এমআর হচ্ছে দশ আট ছয় চার দুই। আর এবার বের করেন গড় তো বের বুঝছোই, গড়ের ফর্মুলা আমরা জানি, এ আর এর সূত্র হচ্ছে টি আর বাই কিউ, এই টি আর কে কিউ দিয়ে ভাগ করে দিয়েছি, আমি আর পেয়ে গেছি। আর এরপর এমআর, প্রথম এককের এমআর যা আছে তা, এরপরে হচ্ছে তোমার যে একের প্রান্তিক বের করো ওই একক থেকে তার উপরটা বাদ দিয়ে দিবা। আট দশ আট হবে চব্বিশ থেকে আঠারো বাদ দিচ্ছি ছয়, আঠাশ থেকে চব্বিশ বাদ দিচ্ছি চার, তিরিশ থেকে আঠাশ বাদ দিচ্ছি দুই। ওকে, তো আমরা ব্যাখ্যা দেবো যে সূচিতে দেখা যাচ্ছে বিক্রয় পরিমাণ যখন one two three four five, বিক্রয় পরিমাণ যখন one two three four five মোটাই তখন দশ, আঠারো, চব্বিশ, আঠাশ, ত্রিশ, মোটাই তখন ক্রমহ্রাসমান হারে বেড়ে, সূচিতে দেখা যাচ্ছে বিক্রয় পরিমাণ যখন one two three four five মোটাই তখন ক্রমহ্রাসমান হারে বেড়ে যথাক্রমে দশ, আঠারো, চব্বিশ, আঠাশ, ত্রিশ হয়। এক্ষেত্রে গড়াই হয় দশ, নয়, আট, সাত, ছয় এবং প্রান্তিকায় হয় দশ, আট, ছয়, চার, দুই। তো দেখা যাচ্ছে বিক্রয় পরিমাণ বাড়ার সাথে সাথে গড়াই এবং প্রান্তিকায় উভয়ই কমে, তবে গড়াইয়ের চেয়ে প্রান্তিকায় বেশি হারে কমে। তুমি দেখো গড়াই কমে দশ, নয়, আট, সাত, ছয়, ছয় পর্যন্ত আসছে, কিন্তু প্রান্তিকায় কমে একদম দুইয়ে চলে আসছে। বিক্রয় পরিমাণ বাড়ার সাথে সাথে গড়াই প্রান্তিকায় উভয়ই কমে, তবে গড়াইয়ের চেয়ে প্রান্তিকায় বেশি হারে কমে। এরপরে যাব আমরা চিত্রের সাহায্যে। আমরা একটু চিত্রের সাহায্যে বিষয়টি ব্যাখ্যা করা হলো। আমি চিত্র আঁকবো। তো যেহেতু AR আর এম এর সম্পর্ক, তাহলে AR আর এম আর চিত্রটা আঁকলেই হবে, অন্য আঁকতে হবে না অন্য কিছু। আচ্ছা ওয়াই, তাহলে AR আর এম এর মধ্যে সর্বোচ্চ মান আছে টেন, তাহলে টু করে দূরে, হ্যাঁ দুই, চার, ছয়, আট, দশ, একদম দুই করে, দুই, চার, ছয়, আট, দশ। আর হচ্ছে বিক্রয় পরিমাণ এক থেকে পাঁচ পর্যন্ত, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে দেখো বিক্রয় পরিমাণ যখন এক, আমরা ওপরে দেবো AR MR, হচ্ছে A R M R, A R M R, R হচ্ছে উৎপাদন, উৎপাদন বা আমি বিক্রয় পরিমাণ লিখতে পারি, বিক্রয় পরিমাণ, বিক্রয়ের পরিমাণ, বিক্রয় পরিমাণ কিউ। তো দাম বিক্রয় যখন এক তখন আমার AR হচ্ছে দশ, যখন এক তখন দশ, এই দশ, যখন এক তখন দশ, যখন দুই তখন AR হচ্ছে নয়, নাইন, যখন তখন নাইন, নাইন হচ্ছে আট আর টেনের মাঝে, আট আর টেনের মাঝে। তারপর যখন থ্রি তখন AR হচ্ছে এইট, থ্রি যখন AR হচ্ছে এইট, তারপরে যখন হচ্ছে ফোর তখন AR হচ্ছে সেভেন, ফোর যখন AR হচ্ছে সেভেন, যখন ফাইভ তখন AR হচ্ছে সিক্স, সিক্স। আর তোমরা এখন এই যে এই সংমিশ্রণ সূচক যে বিন্দুগুলো আছে এগুলো তুমি যোগ করে দিবা, যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে AR। এরপর যদি আমরা এমআর এ যাই, যখন এক তখন দশ, তখন দশ, যখন দুই তখন আট, যখন দুই তখন আট, যখন তিন তখন ছয়, যখন তিন তখন ছয়, যখন চার তখন চার, যখন চার তখন চার, যখন পাঁচ তখন পাঁচ তখন হচ্ছে দুই, যখন পাঁচ তখন হচ্ছে দুই, পাঁচ তখন হচ্ছে দুই। এই হচ্ছে তোমার এমআর, এই হচ্ছে এমআর। তাহলে আমরা একটু খেয়াল করি, চিত্রের ব্যাখ্যা কি দেবো যে চিত্রে ভূমি অক্ষে বিক্রয় পরিমাণ লম্ব অক্ষে AR এমআর নির্দেশ করা হলো। চিত্রে ভূমি অক্ষে বিক্রয় পরিমাণ লম্ব অক্ষে AR ও এমআর নির্দেশ করা হলো। চিত্রে দেখা যাচ্ছে বিক্রয় পরিমাণ যখন এক, AR AR হচ্ছে তখন দশ, বিক্রয় পরিমাণ বেড়ে দুই তিন চার পাঁচ হলে AR কমে নয়, AR কমে নয়, নয় আট সাত ছয় হয়, AR কমে নয় আট নয় আট সাত ছয় হয়। এক্ষেত্রে বিক্রয় পরিমাণ এবং AR এর সংমিশ্রণ সূচক বিন্দু যোগ করে AR রেখা অঙ্কন করা হলো। আবার দেখা যাচ্ছে বিক্রয় পরিমাণ যখন ওয়ান, এমআর তখন টেন, বিক্রয় পরিমাণ বেড়ে টু থ্রি ফোর ফাইভ একক হলে এমআর কমে, এমআর কমে কত হয়? এমআর কমে এইট সিক্স ফোর টু একক হয়। এমআর কমে ফোর এইট সিক্স, এমআর কমে এইট সিক্স ফোর টু একক হয়। এখন বিক্রয় পরিমাণ এবং এমআর এর সংমিশ্রণ সূচক বিন্দু যোগ করে এমআর রেখা পাওয়া গেল। এক্ষেত্রে দেখা যাচ্ছে AR AR কমলে এমআরও কমে, তবে AR এমআর বেশি হারে কমে। তাহলে আমরা কি পাইলাম যে বিক্রয় পরিমাণ বা উৎপাদন পরিমাণ যখন বাড়ে তখন AR এমআর উভয়ই কমে একচেটিয়া বাজারে, তবে AR এর তুলনায় এমআর বেশি হারে কমে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছ। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।